আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে এখন একটি গাছের দৃশ্য দেখাবো, সেটা হচ্ছে কাঁঠাল গাছ। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল গাছ। তো আল্লাহ তাআলার রহমতে একটি গাছে কতটা কাঁঠাল আসতে পারে সেটাই আপনাদেরকে দেখাবো এখন। তো আপনারা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটি গাছে দেখেন কত কাঁঠাল, আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডালে ডালে কাঁঠালের কিন্তু অভাব নেই। দেখেন প্রত্যেকটা ডালে কিন্তু ভরপুর কাঁঠাল। দেখেন সেই ডালের একদম মাথা পর্যন্ত। তো আপনাদেরকে এই দিক থেকে যদি দেখাই এই গাছটার, দেখেন এই যে এদিকে একটা ডাল গেছে। তো এই ডালে দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18টা। একটি ডালে কিন্তু 18টা কাঁঠাল দেখতে পারতেছেন। একটি ডালে কিন্তু 18টা কাঁঠাল। দেখেন আরো উপর দিকে আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ডালেই কাঁঠালের অভাব নেই। তো যাই হোক, আপনাদেরকে এই কাঁঠাল গাছটি দেখাতে চাইছিলাম, তো আমি এই কারণেই চলে আসছি ভিডিওটা নেওয়ার জন্য। তো আপনাদের মাঝে তুলে ধরলাম কাঁঠাল গাছটির। এটা কিন্তু আল্লাহ তাআলার রহমত ছাড়া সম্ভব না। আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারেন, এর বেশিও দিতে পারেন। আবার এমনও আছে কিছু কিছু গাছে কাঁঠালই হয় না, কাঁঠালই হয় না, এটাতে মানুষের কোনো হাত নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আপনাদেরকে আরেকটি গাছ দেখাচ্ছি। এই গাছটাতেও দেখেন, এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল আসছে। গাছটা কিন্তু খুব একটা বড় না, আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই গাছটাও কিন্তু খুব একটা বড় না, দেখেন প্রচুর কাঁঠাল। তো আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল এসেছে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবো, আপনাদেরকে আমার সর্বোচ্চটা দিয়ে সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য এই কামনাই করি। আসসালামু আলাইকুম।